এভ্রি ওয়ান ধামাকা নিয়ে এসেছি ওয়েলকাম টু মাই চ্যানাল বেস্ট প্রাইভেডি ধামাকা কাকে বলে এই শোরুমের না আসলে বুঝবেন না টু পিস গেঞ্জি সেট বাংলাদেশ ইতিহাসের রেকর্ড ভেঙে দিচ্ছে যেটা হচ্ছে উপরের গেঞ্জি থাকবে নিচে হচ্ছে প্লাজো কাট প্যান্ট ওয়াউ এত সুন্দর সোভার কালার উইথ প্যান্ট মাত্র দুইশো টাকা চিন্তা করা যা বিরুটি ভাল লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন শেয়ার করে দিবেন আমি সিরিয়াসলি বাসার মধ্যে এইগুলোই পড়ি এত কমফোর্ট আর এত মানে আরাম বলার মতো না দেখতে অনেক সুন্দর লাগে অনেক সুন্দর সুন্দর কালার থাকছে অনেক বেশি হেলদি চিকুন সবাই পড়তে পারবেন ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধরাও পড়তে পারবেন ঠিক আছে আর কি লাগে দেখেন সবার সাইজ আছে দুইশো বিশ টাকা ভিডিওটি ভাল লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন আজকে ওয়েস্টার্ন সব থাকবে এই ভিডিওতে ওয়েস্টার্ন সব প্যাটার্ন হ্যাঁ ওকে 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 আমরা সিঙ্গেল সেটগুলো দেখাবো হ্যাঁ টপ টপ গেঞ্জিগুলো দেখাবো ড্রপ ড্রপশোল্ডারের রেকর্ড ভেঙে দিচ্ছে মাত্র একশো ষাট টাকায় এই ড্রপশোল্ডার এই দেখেন এখানে হচ্ছে অনেক সুন্দর করে ডিজাইন করে ক্রপ করা আছে ক্রপ টপ বলে আমি এটাকে মাত্র একশো টাকা কালারগুলো দেখে দেবো হ্যাঁ ও এগুলো আমি পরি এত সুন্দর লাগে যা টিকটক করেন টিকটক সুপারস্টারদের তো একটু ফেভারিট একটা ডিজাইন মাত্র

কত সুন্দর ফ্রেন্ড মাত্র 130 টাকা টাকা এই প্যান্ট পরলে আরাম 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 এটা তো আরো সুন্দর থাকবে 130 টাকা অনেক সুন্দর প্লাজো কাট প্যান্ট হ্যাঁ প্লাজো প্যান্ট টাকা

এতো সুন্দর রং কোশে 100% গ্যারান্টি আছে রং 100% সাইজের মধ্যে পকেট পাবেন হাতাটা খুব সুন্দর করে গুমটা করে দাও কালার দেখেন কত নোট কালার মানে কি এত স্মার্ট সুপার কালার গুলো সফট কালার গুলো আছে এখানে মাত্র 400 টাকা 400 টাকা বাহ বডি সাইজ 36 থেকে 46 টু 42 36 থেকে 42 সাদা ফোন নাম্বার দিয়ে দেবো তোমাদের সুবিধার জন্য চলে আসবে এই ঠিকানা এটা হচ্ছে ফার্স্ট চয়েস সব কিছু দেওয়া আছে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম